এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কে বলুন তো হুঁশিয়ারি দেবে? এ কি এখনো, ইনি কি এখনো বিচারপতির চেয়ারে বসে আছেন যে ইনি হুঁশিয়ারি দেবেন, আপনারা ব্রেকিং নিউজ করবেন, আমাদের তাদের উত্তর দিতে হবে? কে অভিজিৎ গঙ্গোপাধ্যায়? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মুহূর্তে স্ট্যাটাস কি? তমলুকের বিজেপির প্রার্থী, এটা বাদ দিয়ে তার এই মুহূর্তে পরিচয় কি? তিনি হুমকি দিচ্ছেন, আবার আমরা তো দেখতে পাচ্ছি তিনি সাংবাদিকদের সাথে অসৎ ব্যবহার করছেন, সাংবাদিকদের অশিক্ষিত অভদ্র বলছেন, সাধারণ মানুষ কিছু প্রশ্ন ছুড়ে দিলে তাদেরকে অভদ্র অশিক্ষিত বলছেন। এত তাড়াতাড়ি নার্ভ লুজ করছেন কেন? কারণ তিনি বুঝতে পেরেছেন তিনি হারছেন। তাই হারার চাপে তিনি আসলে এরকম পরিস্থিতির মধ্যে কখনো পড়েননি জীবনে। এসি ঘরে বসে, সুন্দর চেয়ারে বসে দিনের পর দিন আপনি আমি কেউ ফ্রাইড রাইস ভালোবাসি, কেউ বিরিয়ানি খেতে ভালোবাসি, উনি লেবু নুন দিয়ে চাকরি খেতে ভালোবাসেন। তো দিব্যি তিনি চাকরি খেয়ে গেছেন এতদিন বসে বসে, তাকে দৌড়ঝাঁপ করতে হয়নি। এখন মাঠে নেমে বুঝতে পারছেন ময়দান কতটা খারাপ। সেই ফ্রাস্ট্রেশনে সব হুমকি, থ্রেট দেওয়া, এই সমস্ত কিছু করছেন। আমরা ওনার হুমকিকে কোনো পরোয়া করি না। তমলুকের মানুষ শিক্ষিত সচেতন এলাকা, পূর্ব মেদিনীপুর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে শিক্ষিত মানুষের বাস এই জেলাতে, তার মধ্যে তমলুক যার এত বড় ইতিহাস, এই এলাকাতে অভিজিৎ গাঙ্গুলির মতো প্রার্থী যিনি এরকম ব্যবহার করছেন, এরকম ভাষা ব্যবহার করছেন এবং দিনে দিনে নিজেকে একটা কার্টুন ক্যারেক্টারের পর্যায়ে নামিয়ে আনছেন, আমার মতে বলে এই ফ্রাস্ট্রেশন থেকেই তার এই কথাগুলো বলার, এগুলোর জবাবও তমলুক দেবে খুব তাড়াতাড়ি।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.